হ্যাঁ, মাছটা তো অনেক ভালো কোয়ালিটি। আর আমি তো ওই আপনার ওই দোকানের পাশেই আমার বাসা। আর এখানে সচরাচর ভালো মাছ পাওয়া যায়। আর এই দেখেন কত বড় একটা মিরকা নিছি, আলহামদুলিল্লাহ, রেটটাও খুব ভালো উনাদের।
দেখে বোয়াল, অনেক বড় বোয়াল আছে, তো বোয়ালটা দেখে ভালো লাগলো, কারণ সাধারণত আমাদের যেতে হয় ব্রেকটন বাজারে, কিন্তু এখানে তো সময়ের ব্যাপার থাকে, তারপর ফুয়েলের ব্যাপার থাকে, সব কিছু মিলিয়ে আমাদের লোকাল বাজার, দেশি বাজার, তো আমরা এখানে রিজনেবল প্রাইসে অনেক কিছু পাইতেছি।
আসসালামু আলাইকুম। আমরার দোকান অইলো গ্রেস লেক সাইডের পাশে যে গ্রেস এরিয়া, ও গ্রেস এরিয়াত আমরার দোকান, দেশি বাজার। আর এখানেও সব সময় সব ধরনর ঘরর যত নিত্য প্রয়োজনীয় জিনিস আছে, সব জিনিস পাইবা আপনারা, ইনো ন্যায্য মূল্যে পাইবা। আমরা বিভিন্ন সময় আমরা সেল দিছি, আর আরও আমরা ভবিষ্যতে আরও সেল দিমু। কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল রাখবা, ইনোর মাঝে কোনো জিনিস লাগি আপনারা ই লোকাল যে মানুষ আছইন, সবে অন থাকি আপনারা বাজার করিয়া পাইবা, সব জিনিস পাইবা। আমরা ফেব্রুয়ারির 5 তারিখ থাকি নতুন ম্যানেজমেন্টে, একটা বাক্কা পুরানা শপ, নতুন ম্যানেজমেন্টে এখন আর আপনারা বেশি দূরই যাওয়া লাগতো নায়, আপনারার ঘরর কাছে দেশি বাজার, আপনারা সব ধরনর জিনিস পাইবা, মাছ, মাংস, তরি তরকারি থাকি আরম্ভ করে সব জিনিস, চাউল, ডাইল, গ্রোসারির সব ধরনর আইটেম আপনারা পাইবা।
আমরা আলহামদুলিল্লাহ, নিউ ম্যানেজমেন্ট যখন আমরা হ্যান্ড ওভার করছি, হ্যান্ড ওভার করার পর থেকে এখন পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ কমিউনিটির বেশ ভালো একটা আমরা সাপোর্ট পাইরাম। আমরা শুরু করার পর থেকে আমরা যেটা সার্ভিস প্রোভাইড করলাম, হোম ডেলিভারি ফ্রি করলাম। তো আমরার নেইবারহুডে যারা আছইন, স্পেশালি আমি রিকোয়েস্ট করমু গ্রেস, টিলবাড়ি, বাসিলডন, সাউথ এন্ড যারা আছইন, আপনারা আমরারে শুধু ফোনে অর্ডার করতে পারবা অথবা নিজেরা আইয়াও আপনারা অর্ডার করে দিতে পারবা। আমরা হোম ডেলিভারি ফ্রি সার্ভিসও করমু। আমরা যেটা স্পেশালিটি করলাম, আমরা স্পেশালি রমফোর্ডের হালাল মিট করলাম। সো এটার হিউজ ডিমান্ড আছিল ওখানে, আমরা ইয়া প্রথমেই বুঝতাম পারছি। আমরা আলহামদুলিল্লাহ এটা কমপ্লিটলি আমরা মেনটেন করার চেষ্টা করলাম।
আমি দেশি বাজার থেকে কইরাম। সো আমি প্রথমে আমরা অ্যাড্রেসটা কইলাই, is 134 to 136 Clarence Road, is in Grays. So পয়লা স্বাগতম সকলরে।
কি কি পাওয়া যাবে ভাই?
আমাদের এখানে আপনারা বড় বড় বোয়াল আইড় মিলিয়ে, যেমন মনে করেন এই যে বোয়াল আছে না, বার্মার বড় বড় বোয়াল পাইবেন, খুব সুন্দর। তারপরে এখানে আইড় আছে, বড় মিরগেল আছে, বড় রুই, কাতলা সব কিছু আমাদের কাছে আছে। আমাদের কাছে বার্মার ভালো ভালো আইড় আছে, ইয়ে আছে। তারপরে আমাদের কাছে সব ধরনের মানে প্রনের কোয়ালিটি আছে সবটা। আমরার কাছে ছবি ব্র্যান্ডের কিং প্রন পাইবা, 6 টু 8, তারপর আন্ডার 5, ওই দুইটা পাইবা, আমরা খুব কম দামে বিক্রি করলাম। তারপরে আমাদের কাছে এখানে আরও আছে, আমাদের কাছে প্রন আছে আপনার, অনো আছে সিলভার পমফ্রেট, গোল্ডেন পমফ্রেট, এগুলো আমরা বিক্রি করি। এর বাদে আমরার কাছে আছে টাইগার প্রনও পাইবা আমরার কাছে, এগুলো আছে। এর বাদে আমরা অনো ভেজিটেবল 3 for 4.50, এগুলা ফ্রোজেন ভেজিটেবল 3 for 4.50 আমরা বিক্রি করলাম। ওকে, ঠিক আছে। তারপরে এখানে স্ন্যাক্সও আমরা এই দেখেন HQ, খুব প্রিমিয়াম কোয়ালিটি HQ brand, ওইটা আমরা করি। এই ব্র্যান্ডের যতগুলো আছে, নাগেট, কাবাব, সবগুলা, চিকেন বাইট, সবগুলা আমরা করি আর কি, এগুলো আমরা করলাম। এরপরে আমরা কাছে কোয়ালিটিও আছে, ওইটা আছে আমাদের কাছে, ওই যে চিকেন নাগেট কোয়ালিটির, এগুলো এনিথিং 3 for 9.99, আমরা স্পেশাল অফার থাকে এটা। আচ্ছা, ইনো আমরা ফাবদা দেখলাম, বাংলাদেশি ফাবদা, আমরা এটা খালি স্পেশাল অফার, আমরা সব সময় থাকে 3 for 9.99, সব সময় mix and match করতে পারবা। ইনো টেংরা আছে, বাসা আছে, সবটা 3 for 9.99 অলওয়েজ। এটা স্পেশাল না, সব সময় পাইবা। ইনো খেসকি উসকি সব কিছু আছে আমরা। এখানে আরেকটা জিনিস দেখাইলাম, স্পেশাল হোমমেড প্রোডাক্ট আমরা আছি এখানে, ওই নুন গড়া, এর বাদে সুগার পপ সব সময় পাইবা। আমরার এক বইনে তাইন ইয়ে হইয়া দেইন। আমরার কাছে রমফোর্ডের মিট থাকে, সব সময় পাইবা। আর আরেকটা জিনিস মনে হয় তাইন কইছইন না, আমি কইরাম, আমরার কাছে ইকবালের চিকেন, সব চিকেন আমরা ইকবালের, এখন থেকে আমরা যারা বিক্রি করাম আর কি, আমরা লং টাইম থেকে বিক্রি করাম ইকবালের চিকেন, সো ফ্রেশ পাইবা। আমরা লইয়া premium quality, competitive price and best customer service, এটা হলো আমরা ইয়ে আর কি। ওকে, সো আমরার কাছে স্পেশালি বুড়ি, এর বাদে মগজ, ওটা পাইবা, সব ধরনের wings, drumstick, leg, chicken, সব কিছু আমরার কাছে আছে। স্পেশালি গরুর মাংস আমরার কাছে খুব ভালা, খুব ভালা, আমরা ভেরি পপুলার। যারা খাইছইন সকলে আরকবার আইরা, সব কমিউনিটির মানষে, মাল্টিকালচার মানষে খাইরা, যেমন কইরাম না, ক্যারিবিয়ান, হোয়াইট পিপল কো, এর বাদে ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান, সকলে আমরার মিট খাইয়া ভালা পাইছইন।
আমরা অলওয়েজ মাছ, মাংস, ভেজিটেবল বা বিস্কিট সব সময় কিনি। আগে আমরা বার্কিং বা লন্ডন যাওয়া লাগতো শপিংয়ের লাগি, বাট আলহামদুলিল্লাহ দেশি বাজার হওয়ার পর থেকে যাওয়া লাগে না, কজ সেম কোয়ালিটির ফিশ, ভেজিটেবল আমরা সবটা পাইরাম ইনো।
Welcome to Grays Deshi Bazaar. We are one of the only Bangladeshi stores up in Grays in Essex. We cater for our local community. We serve them with quality food, i.e. we have Romford halal meat, we've got quality fish, we've also got fresh chicken. We also do frozen snacks, all quality, and we also do home delivery. If you wish to come to our shop, you can jump on the A13 or you can take the train c2c to Grays. If you do not come, we can deliver to you. We also provide Kurbani services, Akika services, and Am Khatli services as well. Please come with your friends and family. We will look after you. Our prices can be compared to all other shops. We are very reasonable.
দেশি বাজারে এখন আমরা গাছের চারা বেচি, কদু থেকে শুরু করে নাগামরিচ, উরি, লাউ, আরও অনেক কিছু আছে। তো আপনারা এখন আইলে অবশ্য চারা পাইবা এবং সামার আইছে এখন লাগাইতে পারবা, লাগাইলে অবশ্য আপনারা খেত খাইতে পারবা আর কি।
আমরার সাথে ফ্রি পার্কিং আছে আমরার নিজস্ব। পাশাপাশি আমরা শপের ঠিক লেফট হ্যান্ড সাইডে আমরা পে অ্যান্ড ডিসপ্লে পার্কিংয়ের ফ্যাসিলিটি আছে। আপনারা পার্ক করবা, আমরা পে করবো। সো আপনারা যে কোনো সময় এই অপরচুনিটি নিতে পারবা, যেটা এই সারাউন্ডিং এরিয়াত আমার মনে হয় এই ফ্যাসিলিটিটা নাই। আমরা সব ধরনের বাংলাদেশি প্রোডাক্ট সেল করি। আপনার হাউস হোল্ডের এবং আপনার ফুড সংক্রান্ত যত ধরনের প্রোডাক্ট আপনার দরকার, ইনশাল্লাহ আপনারা বেকটন, আপনারা বার্কিং কিংবা ইস্ট লন্ডন আর যাওয়া লাগতো না। খুব সহজেই আপনারা আপনার কাছ থেকে আপনারা এই সব প্রোডাক্টগুলো আপনারা পাওয়ার এখন একটা সুযোগ, একটা খুব ভালো একটা সুযোগ আমরা আপনার লাগি নিয়ে আইছি। আমি রিকোয়েস্ট করবো আমরা স্পেশালি বাঙালি কমিউনিটি যারা আছেন, আপনারা, আমরা আপনার ডোর স্টেপও আপনার লাগি সার্ভিস লই আইছি, আপনারা আমরারে সাপোর্ট করতা।